গাইস আপনারা এই যে ত্রাণ নিয়ে আসছি আমরা ঢাকা থেকে। তো দেখুন এই যে গাড়ি পানির উপরে,
আরো বেশি।
এরিয়া তো আগে
এই যে পানি, এই যে গাড়ি নিয়ে আসছি ঢাকা থেকে। দেখুন ত্রাণ নিয়ে, দেখুন কিন্তু পানি। এই যে এখান থেকে এখন নৌকাতে মাল নিয়ে যাবে। আজকে কয় তারিখ রে?
আরে আমাদের ওই ক্যান্সার হয়ে গেছে,
হ্যাঁ, আজকে কয় তারিখ? উনত্রিশ তারিখ। আবার আসছি নোয়াখালী।
রওনা দিচ্ছে হচ্ছে এগারোটা বাজে সকালে এসে।
এই যে পানি
বুঝাতে দিয়ে গেছে পোলা পানিটি ভিজে করে রাখবো, আমার অলরেডি একটা টিম
দেখুন আপনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন আমরা যেখানে গাড়ি রাখছি, গাড়ির চাকা, এই যে দেখুন গাড়ির চাকা কতটুকু পানিতে ডুবে আছে।
না না এই জন্য আমি আপনার ফোনে ধরা দিচ্ছি।
এই যে দেখুন,
নৌকা ভাই পুরো ফাঁকি ভাই, বুঝছেন ভাই?
এই দেখুন,
আসছে
নৌকা আসছে, মানে ওখান থেকে যেতে হবে।
এই যে ত্রাণ, ত্রাণ নিয়ে আসছি আমরা।
কতক্ষণ লাগবে?
আপনারা অবশ্যই পারলে আমাদের দেশের মানুষকে সাহায্য সহযোগিতা করবেন এই বন্যা প্লাবিত মানুষদেরকে।
আর নাই?
এই যে
আর কি আছে ভাই?
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন আপনারা,
মানে আমাদের পাঁচ লিটারের বোতল তো, এই জন্য জায়গা আর করতে পারিনি। পানি ঢুকাইলে দেখ
আমরা প্রথমে পাঁচ লিটার দিছি, পরে দেখি পাঁচ লিটার একটা ফ্যামিলির এভারেজ অনেক হয়ে যাচ্ছে, পরে দুই লিটার করে দরকার দুই দিন দেই।
না, আমরা পাঁচ লিটার কেন দিছি? আমরা হচ্ছে ওয়াটার পিউরিফাইং ট্যাবলেট দিয়ে দিচ্ছি। এই কারণে ধরো হচ্ছে দশ লিটারে হচ্ছে একটা, আর হাফ পাঁচ লিটারে হাফ করে দিয়ে দিল।
আচ্ছা,
অনেক হচ্ছে পানি।
আমরা ওয়াটার পিউরিফায়ার প্যারা হয়ে কারণ নর্মাল পানি নাই, ওয়াটার পিউরিফায়ার দিয়ে কি করবো?
দেখুন কেমন করে গাড়ি মাল নামানো অনেক কষ্ট। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন আপনারা। তো নৌকার জন্য অপেক্ষা করতেছি আমরা।
জাতির আইডল চাকরি বানাতে
দেখুন গাড়ির চাকা পানিতে।
এখন তো হচ্ছে বিসিবি তো বাঁচাই দিল, আবার হচ্ছে ইংল্যান্ডে যাবে, এই খেলবে সেই খেলবে, খেলতে পারবে।
আর বোর বোর কারণে পাইছি, বোর কারণে বোর নাগরিকত্ব আছে না, বোর কারণে ইংল্যান্ডের নাগরিকত্ব আছে, ইউএসের নাগরিকত্ব।
হ্যাঁ,
গাড়ি স্টার্ট হবে কিনা জানি না।
আর ও কাছে
দেখুন কেমন পানি,
এটাই তো সবাই খুঁজতেছে, ওদের হাতে কি ও আর চলে আসেন আপনারা? হ্যাঁ, আমাদের লোকজন আর কই?
সাইলেন্সার পানিতে ডুবে গেছে।
এরা কই?
এখান থেকে মাল নৌকা করে নিয়ে যাবে।
ওকে ওকে ওকে, নৌকা আসছে। হ্যাঁ হ্যাঁ, সুন্দরপুর গ্রাম, সুন্দরপুর দুই নং
দেখুন আপনারা মানুষের যে কি কষ্ট।
ওয়ার্ড, দুই নং ইউনিয়ন।